আমি মহব্বত পাটারি, 15 নম্বর লাহারকান্দি ইউনিয়ন বিএনপি সভাপতি প্রার্থী। আমার মার্কা হয়েছে কাপ পিরিচ। আমি দীর্ঘদিন আমার জন্মলগ্ন থেকে আমি বিএনপি রাজনীতির সাথে জড়িত। আমি 1990 সনে এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত এই রাজপথে ছিলাম। এই রাজপথে থেকে জনগণের সাথে মিশে একসাথে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করি এবং আমি এই জনগণের আস্থা নিয়েই আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি। এই নির্বাচনে যদি আমি, আল্লাহ পাক যদি আমাকে কামিয়াব করে, তাহলে আমি 15 নম্বর লাহারকান্দি ইউনিয়নে কোনো সালিশ বাণিজ্য, কোনো ইভটিজিং, কোনো মাদক, কোনো চাঁদাবাজি হতে দিব না ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি আমাকে কামিয়াব করে, আমি এগুলা বাস্তবায়ন করবো এবং এই এলাকার রাস্তাঘাট উন্নয়নে আমি আমার নেতা, লক্ষ্মীপুরের গণমানুষের নেতা শহীদুদ্দিন চৌধুরী থেকে তার সাথে হাতে পায়ে ধরে সকল রাস্তাঘাটের উন্নয়ন করব, পোল ঘাট কালভার্ট করব। আপনার কাছে, আমার কাউন্সিলর বৃন্দের কাছে একটাই অনুরোধ করব, যদি আপনারা আমাকে যোগ্য মনে করেন, যদি মনে করেন যে আমাকে দিয়ে আপনাদের উন্নয়ন হবে, তাহলে আমাকে এই উন্নয়নের স্বার্থে, এই এলাকার স্বার্থে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
এলাকার উন্নয়ন যারা করতে পারবো, তাদেরকে আমরা ভোট দেবো।
আমরা সাপোর্ট দিই।
তারা আমরা সাপোর্ট করি, ভোটার করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা আসলে 15 নম্বর লাহারকান্দি ইউনিয়নের যেই বিএনপির নির্বাচন, দলীয় নির্বাচন হচ্ছে, ওই নির্বাচনে আমরা কাউন্সিলরের, আমরা মহব্বত পাটারিকে যোগ্য বলি আমরা কাউন্সিলর দাবি করি এবং আমরা সকলে মিলে আমরা ওনাকে সভাপতি বানাতে চাই। এটাই হলো আমাদের মনের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা। আমরা দীর্ঘদিন পিছনে আমরা বহুত কিছু দেখছি, কিন্তু কারো দ্বারা আমাদের রাস্তাঘাটের কোনো পোল, কালভেট এগুলো কোনো কিছু উন্নয়ন হয় নাই। এ বিধায় উনি আসছে, উনি ইনশাল্লাহ দীর্ঘদিন লাইট করে আসছে রাজনীতি। এই হিসেবে আমরা ওই মহব্বত পাটারিকে আমরা ইনশাল্লাহ সমর্থন দিই এবং ওনার ভোট ইনশাল্লাহ আমরা করবো।